আসামে বিশ্বমানব ধর্ম বিকাশ পর্ষদ আয়োজিত ঐতিহাসিক সার্ক শিষ্য সাহিত্য মহাসভা থেকে স্বর্ণপদক নিয়ে ঘরে ফিরেছেন আমাদের ঘরের ছেলে বিশিষ্ট কবি তরুণ কান্তি মণ্ডল। শুধুমাত্র একটা স্বর্ণপদক নয়, দু দুটো আন্তর্জাতিক স্বর্ণপদক নিয়ে ঘরে ফিরেছেন তরুণবাবু। এই মহাসম্মেলন থেকে একটি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক গোল্ড মেডেল ও মায়ারানী দেবী আন্তর্জাতিক গোল্ড মেডেল, যেটা আমাদের গর্বের ব্যাপার। এই সভায় দেশ বিদেশ থেকে প্রায় 400-র বেশি কবি সাহিত্যিক অংশগ্রহণ করেছিলেন। তরুণবাবুর এই অসাধারণ প্রাপ্তিতে গোটা পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি দেশের সুশীল সাহিত্য সমাজ সন্তোষ ব্যক্ত করেছেন ও অভিনন্দন জানিয়েছেন তরুণবাবুকে। তরুণবাবু একধারে একজন বিশিষ্ট কবি যে শুধু তাই নয়, উনি একজন বিশিষ্ট সমাজসেবীও বটে। নিঃশব্দে সমাজসেবা করেন। উনি অনেক গরিব দুঃখী মানুষদের নিঃশব্দে সাহায্য করেছেন ওনার সাধ্যমতো, যেটা নিয়ে উনি প্রচার করেন না তথা কোনো প্রচারে আসতে চাননি। তরুণবাবুর এই অসাধারণ প্রাপ্তি নিয়ে আমরা গর্ব করতেই পারি। পাশাপাশি আরেকটি সুখবর আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য, সেটা হলো গত 11ই ডিসেম্বর দিল্লী থেকে doctor B R Ambedkar Sahityashree National Award 2024 নিয়ে ঘরে ফিরলেন। সাথে হিউম্যান রাইটস থেকে রাষ্ট্রীয় মানবাধিকার সম্মান 2024। পশ্চিমবঙ্গ থেকে সাহিত্যশ্রী B R Ambedkar National Award পেয়েছেন টোটাল তিনজন, তার মধ্যে তরুণবাবু একজন। তরুণবাবু বলেন, এ সম্মান তার প্রতিটি শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা ও অনুপ্রেরণার ফলপ্রসূ। তরুণবাবু বলেন, তিনি গর্বিত তালডি ক্যানিং নাগরতলাবাসী হিসাবে।